এই যে এক্ষুনি। মা, পুতুলটা দাও।
আমি জানি না তোমার পুতুল কোথায়।
গত রাত্রে আপনারা কিছু টের পাননি?
কোথায়? না তো। তুই এত রাত্রে কি করছিস ঘরে?
আমি এখানে নতুন ভাড়া এসেছি। আমি
বেবি।
অমিত ভাদুড়ি। আমার লুকিয়ে কোনো লাভ নেই।
কি বলতে চাইছেন আপনি?
সব ঠিক আছে তো?
ওই ঘটনাটা ঘইটার আগে ওই বউটার লগে নাকি কি সব ঘইটাছিল।
এ বাড়ির মাটি অপবিত্র হয়ে গেছে।
দেখুন, আমি যা করে ডাক্তার দেখালেও সেরে যাবে। এর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় কি?
কেন, আপনি জানেন না?
এত সহজে নাকি চলে যাবে? কাউকে এখন কিছু বলা যাবে না, এটা মনে রাখবেন, আপনার হাজবেন্ডকেও না। আজ রাতটা একটু সাবধানে থাকবেন। কে তুই?
Once more.
আমি আরো দুটো লাইন বলবো। কোথায় সৌভিকদা?
আমি তো কিছু বলিনি।
বলো, ট্রেলার রিলিজ, আরো দুটো লাইন বলার কথা ছিল।
কিছু বলার নেই, ট্রেলারটা তো লঞ্চ হলো এবং আপনাদের মাধ্যম দিয়ে, হ্যাঁ, দর্শকের কাছে পৌঁছে যাবে, তারপর তাহলে বলা শেষ। আর আমি সেই সকাল থেকে বকছি, এখন অবধি বকেই চলেছি। আর দাদা দিদি তো সারাক্ষণ ধরে বকে যাচ্ছে। না, আমি কোথায় বকেছি, কি যে বলছি। তো আশা করবো প্রত্যেকের খুব ভালো লাগবে। তো দাদার সাথে তো আমার দ্বিতীয় কাজ, দিদির সাথে প্রথম কাজ, আর সিদ্ধার্থ দাদার সাথেও প্রথম কাজ। আশা করবো প্রত্যেকের খুব ভালো লাগবে। 17ই অক্টোবর আপনারা দর্শকরা হলে আসুন দীপাবলির মরশুমে। এইটা হরর ছবি, থ্রিলার আছে তার মধ্যে। এই হলো আমার বার্তা, আর কিছু নেই বক্তব্য। অনেক অনেক ধন্যবাদ।
17ই অক্টোবর ছবি রিলিজ করতে চলেছে। ট্রেলারটা দেখে যদি ভয় লেগে থাকে তাহলে আরো ভয় পাওয়ার জন্য সিনেমাটা দেখুন। আর আমাদের আর কিছু বলার নেই, ছবি দেখে, ট্রেলার দেখে মন্তব্য টন্তব্য করার অন্য লোককে।
তো আপনারা দেখতেই পেলেন যে আমরা কলকাতায় গিয়েছিলাম, যে আমাদের বহরমপুরের ভূমিপুত্র সিদ্ধার্থ চক্রবর্তীর পরিচালনায় একটা বাংলা ছায়াছবি রিলিজ হতে চলেছে খুব তাড়াতাড়ি 17ই অক্টোবর। তো আপনারা সকলেই এই পরীমনি সিনেমাটা দেখবেন, খুব ভালো লাগবে। একটা ভূতের গল্প কাহিনী, একটা বাচ্চা মেয়ের কাহিনী। তো অবশ্যই আমার অডিয়েন্সকে বলবো সবাই সিনেমা হলে আসবেন। এখানে অভিনয় করেছে অনেকেই, আপনারা দেখতেই পাচ্ছেন।